আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমরা আপনাদেরকে শিখাচ্ছি পার্ট বাই পার্ট একছাটা পাঞ্জাবি কাটিং ও সেলাই। তো এখন আমরা শেখাবো কিভাবে বুতামের যে প্লেটটা থাকে আমাদের পাঞ্জাবিতে, যেটাতে আমরা বুতাম লাগিয়ে থাকি, ওটা কিভাবে তৈরি করে। তো এটা এক একজন এক একভাবে তৈরি করে থাকে। আমি আপনাদেরকে খুব সহজ ওয়েতে কিভাবে তৈরি করবেন সেটা শিখাবো। সাথে থাকুন এবং দেখতে থাকুন, আশা করি নিজে খুব সহজেই নিজেরটা তৈরি করে নিতে পারবেন। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন নাই, তারা সাবস্ক্রাইব করে নেন নতুন নতুন ভিডিও এবং নতুন নতুন কিছু শেখার জন্য। তো আমরা প্রথমে একটা কাপড় নিয়ে নিব। আমাদের পাঞ্জাবি কাটিং করার পর যে অতিরিক্ত কাপড় থেকে যাবে, এখান থেকে যে আমি একটা টুকরা কাপড় নিয়ে নিয়েছি। তো টুকরা কাপড়টা উল্টা পাশ যেটা থাকবে, উল্টা পাশে আমি পেস্টিং বসাবো। এই পেস্টিং থেকে কাটিং করে নিয়ে নিয়েছি দুইটা। তো এটা এক একজন এক এক রকম মোটা দিয়ে থাকে, আপনার প্রয়োজন অনুযায়ী আপনি মোটা কতটুকু দিবেন সেটা দিয়ে নেবেন। আর লম্বা মোট বারো ইঞ্চি বুতামের যে প্লেটটা আছে ওইটা আমি নিয়েছি। তো এটা তৈরি করা একেবারেই সহজ, সুতরাং মনোযোগ সহকারে দেখতে থাকুন। তো এই পাশটা হিট দেওয়ার পর যখন বসে যাবে, অপর পাশটা এভাবে উল্টিয়ে দিবেন, উল্টে এই পাশেও সমান করে নেবেন, কিছুটা হিট দিয়ে নেবেন, এতে জিনিসটা খুব সুন্দরভাবে তৈরি হবে। তো উভয় পাশে হিট দেওয়া শেষ হলে যখন এটা সম্পূর্ণরূপে সুন্দর করে বসে যাবে, যে দেখুন এখানে এটা কিন্তু এখন উঠালে আর উঠবে না। তো বাড়তি যে অংশটা রয়েছে এটাকে সুন্দর করে ভাঁজ করে নেবেন। তো ভাঁজ করে নেওয়ার আগে আমি এটাকে এক সাইড সমানভাবে কেটে নিব, আর এই পাশে কিছুটা বাড়তি অংশ থাকবে। তো এটা বুঝতে সমস্যা হলে আপনি নিজের বুকের উপর বসিয়ে তারপরে দেখে নিতে পারেন। সাধারণত বুতামের এই যে প্লেটটা রয়েছে, যেটার মধ্যে আমরা বুতাম লাগিয়ে থাকি, এটা বাম দিকে বসে। তো বাম দিকে আপনি এভাবে সুন্দর করে বুকের উপরে বসাবেন, বসালে তাহলে বুঝে যাবেন যে কোন সাইডটা নিচের সাইড হবে আর কোন সাইডটা উপরের সাইড হবে। তো যে সাইডটা নিচের নিচের সাইড হবে ওই দিকে এভাবে কিছুটা কাপড় বাড়তি রেখে দিবেন। এরপর এটাকে সুন্দর করে বাঁশ দিয়ে ইস্তারি দিয়ে হিট দিয়ে দিবেন। এই পাশটা হিট দিয়ে যখন এভাবে সুন্দর করে বসে যাবে, তো অপর পাশটাকেও আপনার হিট দিয়ে সুন্দর করে বসিয়ে নিতে হবে। তো আমি এটাকে প্রথমে কেটে সমান করে নিচ্ছি। সমান করে কাটা শেষ হলে এভাবে বাঁশ দিয়ে এই পাটটাকেও সুন্দর করে বসিয়ে দিবেন। এটা ইস্তারি দিয়ে হিট দিলেই সুন্দর মতো বসে পড়বে, এখানে টেনশনের কিছু নেই। তো এইভাবে যখন এই পাশটা বসে যাবে, সামনে যে বাড়তি অংশটুকু রয়ে গেছে, আমি যে বাড়তি অংশটা একটু বেশি নিয়েছিলাম ওটাকে সুন্দর করে ভেঙে ভিতরের দিকে দিয়ে দিবেন। তবে এই পাটটা অবশ্যই আপনার এই প্লেটটা থেকে একটু বড় রাখবেন, সামান্য একটু।
এই যে দেখুন, আমি নিচের পাটটা কিন্তু এই উপরের প্লেটটা থেকে সামান্য একটু বড় রেখেছি। তো আপনারাও এটা সামান্য একটু বড় রাখবেন, অন্যথায় কিন্তু সেলাই করতে সমস্যা হবে। তো নিচের পাটটা যেটাতে আমি কাপড় একটু বেশি রেখে বেশি রেখেছিলাম, যে পাটটা আমার নিচের দিকে হবে ওই দিকে সামান্য কেটে নিতে হবে। তো আমি এটা ঘুরিয়ে নিচ্ছি। এদিক দিয়ে আপনার মূল প্লেট থেকে দেড় ইঞ্চি পরিমাণ উপরে অর্ধেকটা কাপড় কেটে নেবেন। অর্ধেকটা কাপড় কেটে নিচ থেকে এভাবে কেটে নেবেন। প্লেটের নিচের যে সাইডটা রয়েছে, যেটার মধ্যে আমি প্রথমে আপনাদেরকে দেখিয়েছিলাম যে কিছু অংশ কাপড় একটু বেশ বাড়তি রেখেছিলাম, ওই ওই নিচের অংশটাতে নিচের অংশটাতে ঠিক এইভাবে কেটে নেবেন। তো এটা দেড় ইঞ্চি উপরে হবে আর মাঝ বরাবর এইভাবে কাটিং হবে। আর বাড়তি যে কাপড়টা রয়েছে এই কাপড়টাকে সুন্দর করে এভাবে ভাঁজ দিয়ে এটাকে ইস্তারি দিয়ে হিট দিয়ে দিবেন, তো সুন্দর করে এটা বসে পড়বে। তো এই হলো আমাদের বোতামের প্লেট পুরোপুরি প্রস্তুত হয়ে গেছে। এটা যখন আমি পাঞ্জাবিতে সেলাই করব তখন খুব সহজেই বুঝতে পারবেন এবং দেখতে পারবেন। এখন বোতাম যেটাতে লাগাই ওই জিনিসটা তৈরি করব। ওটার জন্য আমি বাড়তি যে কাপড় ছিল আমার কাছে, কাপড় কাটিং করার পর এখান থেকে একটা টুকরা কাপড় নিয়ে নিব। এবং এটা সাধারণত কাপড় যদি একটু মোটা হয়, মাইক্রো কাপড় বা এই জাতীয় কাপড় হয়, তাহলে কিন্তু পেস্টিং দেওয়া লাগে না। কিন্তু এটা যেহেতু আমার সুতি কাপড়, তো আমি একটু শক্ত হওয়ার জন্য এটার মধ্যেও পেস্টিং দিয়েই তৈরি করব। তো এটাও তৈরি করা কিন্তু আগেরটার মতোই একদম সেম সেম প্রসেস, কোনো পার্থক্য নেই, একদম সহজ। বরং আগেরটার তুলনায় এটা আরও বেশি সহজ। আপনি আপনার সুবিধা মতো কাপড়ের আপনার বাড়তি কাপড় থেকে কাপড়ের একটা অংশ নিয়ে নেবেন। এরপর সামনে কিছুটা অংশ রেখে এটাকে হিট দিয়ে সুন্দর করে আগেরটার মতোই বসিয়ে নেবেন। এই পাশটা বসানো হয়ে গেলে ওই পাশটাতেও একটু হিট দিয়ে সমান করে নেবেন সুন্দর করে। তো আমার হয়ে গেল হিট দিয়ে বসানো। হয়ে যাওয়ার পর আমি যেহেতু আমার দুই পাশে বাড়তি কাপড় আছে, উভয় পাশের কাপড়গুলো আমি কাটিং করে ফেলে দিব। এই পাশটাকে ঠিক আগেরটার মতোই সুন্দর করে ভাঁজ দিয়ে এভাবে হিট দিব। হিট দিলে সুন্দর মতো বসে যাবে। ও পাশটা বসে গেলে এই পাশটাকেও একইভাবে বসিয়ে দিব। অবশ্যই এটা হিট দেওয়ার সময় একটা জিনিস খেয়াল রাখবেন, এই যে এই পাশগুলো এগুলো একটু টেনে হিট দিবেন যেন লুজ না থেকে যায়, সুন্দর করে যাতে পেস্টিংয়ের সাথে কাপড়টা একদম মিশে যায়। তো এটাকে ভেঙে আমি ভিতরে দিয়ে দিব। তো এই পাশটা ভিতরে দেওয়ার পর সুন্দর করে হিট দিয়ে নিব।
বাস, এটাতে আর কোনো কাজ নাই, যেহেতু এটা নিচের পার্ট, প্লেটের নিচে যেই যেটা থাকে, যেটার মধ্যে বুদাম লাগানো থাকে, তো এটার মধ্যে আর কোনো কাজ নেই, হয়ে গেছে। তো এটার মধ্যে দেখেন প্লেট থেকে নিচের কাপড়টা সামান্য একটু বড় রাখবেন, এতে কিন্তু আপনার সেলাই করতে সুবিধা হবে, অন্যথায় সেলাই অসুবিধা হবে। তো এই হলো আমাদের বুতামের প্লেট, দুইটাই সুন্দরভাবে তৈরি হয়ে গেছে। তো এখন এটা পরবর্তীতে আমরা বুতাম যখন পাঞ্জাবি বানাবো এটার মধ্যে সুন্দর করে ফিট করব। তো এই ছিল আমাদের আজকের বুতামের প্লেট বানানো। আশা করি আপনার কাছে ভালো লেগেছে এবং আপনার উপকারে এসেছে। যদি উপকারে এসে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকার সুযোগ করে দিবেন।